নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের সাতাশে জানুয়ারি সোমবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর ছয়টা বেজে আঠারো মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে তেইশ মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের ত্রয়োদশী, নক্ষত্র মূলা। অভিজিৎ সময় এগারোটা বেজে আটাশ মিনিট থেকে বারোটা বেজে বারো মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল সাতটা বেজে একচল্লিশ মিনিট থেকে নয়টা বেজে চার মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল ছয়টা বেজে আঠারো মিনিট থেকে সাতটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য নতুন আলো নিয়ে এসেছে। আপনার মূল্যবান জিনিসপত্রের দিকে নজর রাখুন। খেলোয়াড়দের আরও কঠোর পরিশ্রম করতে হবে। যারা বিয়ের জন্য অপেক্ষা করছেন তারা আজ সুখবর পেতে পারেন। যারা বিবাহিত তাদের কিছু মিষ্টি এবং টক অভিজ্ঞতা থাকতে পারে। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আপাত উচ্চাধিকারীদের সঙ্গে কোনো ঝগড়া করবেন না, বিশেষ করে তখন যখন ওদের কাছ থেকে আপনাকে নিজের বিশেষ কোনো কাজের স্বীকৃতি চাই। কারণ সত্যবান লোকেদের কাছ থেকে কাজ বার করা ভীষণ কঠিন। ব্যবসা, চাকরি, আর্থিক দায়িত্বগুলি নিজের উপর না নিয়ে ভাগ করে নেওয়ার চেষ্টা করুন। ব্যবসা সংক্রান্ত কাজের গতি ভালো থাকবে। আপনার মধ্যে কেউ কেউ নতুন সম্পত্তি কেনার সম্ভাবনা রয়েছে। অন্য কেউ আপনার দ্বারা করা কাজের সুবিধা নিতে পারে। আজ আপনার দিনটি খুব শুভ। আপনার কাজ আপনার সহকর্মী, বস সকলেই সন্তুষ্ট করবে। তাই নিজের ব্যবহার ভালো রাখুন যাতে আপনার প্রশংসা করা কোনোরকম কোন সন্দেহ না করতে পারে। আজকের দিনটি আপনার জন্য জমি জমা কেনার বা বেচার ব্যাপারে কোনো সমস্যা আনবে না, কিন্তু পরিপূর্ণ বিচারের আগে সমস্ত বাজারটা পরখ করে নিতে ভুলবেন না। স্বাস্থ্য, সুস্বাস্থ্যের জন্য হালকা কিছু খেতে থাকুন, খালি পেট এড়িয়ে চলুন। আজ যে কোনো কাজ সম্পূর্ণ পরিশ্রম আর শক্তি লাগিয়ে করতে আপনার মন চাইবে। এতে আপনার মন ও মেজাজ দুইই শান্ত থাকবে। জীবনের ছোটখাটো আপবিপদে ঘাবড়াবেন না, আপনি চিন্তা করবেন না, আর আপনার মন কোন বট কাজে লাগান যাতে তার ইতিবাচক দিকটি নিয়ে নিজের জীবন খুশিতে কাটাতে পারেন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সাহস বাড়বে। কোনো কারণ ছাড়াই পরিবারের কোনো সদস্যের ওপর রাগ করা থেকে বিরত থাকুন। কারো সাথে কথা বলার সময় আপনার ভাষার দিকে মনোযোগ দিন। পরিবারের কোনো যুবকের বিয়ে ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই রাশির বিবাহিত ব্যক্তিদের তাদের ভাষা নিয়ন্ত্রণ করা উচিত। প্রেম জীবনে চাপ থেকে দূরে থাকুন এবং আপনার সঙ্গীর কথাকে গুরুত্ব দিন।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আপনি কিছুদিন ধরে বুঝতে পারছেন না যে আপনাকে কি করতে হবে, কিন্তু আপনার চিন্তাধারায় স্পষ্টতা এসে যাবে। এই অবসরের উচিত লাভ গ্রহণ করে নিজের সমস্ত আটকানো কাজ শেষে করে ফেলুন। তাড়াতাড়ি সেই সমস্ত বিচারধারাকে একটা কাগজে লিখে ফেলুন যা আপনার মাথায় আসছে, তা না হলে হতে পারে আপনারা সেইগুলোকে ভুলে যাবেন। ব্যবসা চাকরি, আপনি যদি রিয়েল এস্টেটে বিনিয়োগ করতে আগ্রহী হন, আপনি যদি আগ্রহী হন, আজ তা করার জন্য উপযুক্ত দিন। ব্যবসায় অগ্রগতি স্বাভাবিক থাকবে। আপনার কাজে খুব তাড়াহুড়া বা তাড়াহুড়ো করা থেকে বিরত থাকুন। আপনি যদি একটি কাজের জন্য চেষ্টা করছেন, তাহলে আপনার বন্ধুদের সাথে বর্তমানে কথা বলা উচিত। আপনার দক্ষতা ও বিবেচনাটা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আপনার ব্যবসায়িক সিদ্ধান্ত এবং নিজের মন আপনাকে যাই বলে তাই করুন। আপনার গ্রহ এখন সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে আপনাকে। আপনি আপনার এরকম বন্ধুর থেকে সাবধান থাকুন যে যখন তখন আপনাকে টাকার ব্যাপারে জিজ্ঞেস করে। আজকের দিনে তো ওর সঙ্গে ঋণ নিয়ে কথা বলবেন না। স্বাস্থ্য, আপনি বুকে কিছুটা ব্যথা বা কফের মতো অবস্থা অনুভব করতে পারেন। আজ আপনি নিজেকে শান্ত আর সুস্থ অনুভব করবেন। কিছুটা ঘর ও কাজের বোঝা কম হতে থাকবে। এই জন্য অবশেষে আজ আপনি স্বস্তির শ্বাস নেবেন। আপনি যোগা আর ধ্যানে মনোনিবেশ করুন যাতে আপনি শান্তি পেতে পারেন। আপনার পরিবারের লোকজনের সঙ্গে বেড়াবার মজা নিন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখতে হতে পারে। গৃহস্থালির কেনাকাটায় সুবিধার চেয়ে বেশি খরচ করবেন না। বন্ধুর সাথে ব্যক্তিগত সমস্যা শেয়ার করলে আপনার মনের বোঝা হালকা হবে। আজ বিবাহিতদের গার্হস্থ্য জীবনে সুখ বয়ে আনবে। প্রেমের বিয়েতে আগ্রহী যুবক যুবতীর ইচ্ছা পূরণ হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজকে আপনি খুব খুশি থাকবেন। আপনার খুশিতে কোনো বাধা আসবে না। আপনি হয়তো জানেন না যে আজকে আপনার ইতিবাচক ব্যবহার আপনার কাজে দেখা দেবে। এই জন্যে আপনার সহকর্মীরা আপনার প্রতি প্রভাবিত না হয়ে পারবে না। আপনার উচিত যে এই সময়ের পুরোপুরি লাভ গ্রহণ করে নিজের অসমাপ্ত কাজগুলোকে সমাপ্ত করে নেওয়া। ব্যবসা চাকরি, আপনি আর্থিকভাবে ভালো করছেন। আপনি বট কাজে ঝুঁকি নিতে প্রস্তুত হতে পারেন। আপনার ব্যবসায় নতুন ক্লায়েন্ট পেয়ে আপনার আর্থিক অবস্থার আরও উন্নতি হতে পারে। সরকারি দপ্তরে কর্মরত ব্যক্তিদের গোপন কাজে আন্তরিক হতে হবে। আত্মবিশ্বাস সম্পন্ন দৃঢ়চরিত্রের মানুষের জীবনে সুযোগের অভাব হয় না। আজ আপনি দেখবেন যে সমস্যার মোকাবিলা করার যে দক্ষতা আপনার রয়েছে তা আপনার সহকর্মীদের ওপর সুপ্রভাব বিস্তার করবে। আপনার শক্তি এবং বিশ্বাস আপনাকে অনেক দূর নিয়ে যাবে। আজকে আপনি ভীষণ সদর্থক অনুভবে অনুভাবিত হবেন, কেননা আপনার জীবনে এরকম একটা পরিবর্তন আসার সম্ভাবনা আছে। আপনার এই সদর্থক চিন্তাধারার কারণে আপনার ব্যাংক এবং কার্যক্ষেত্রে ভালো প্রভাব পড়বে। স্বাস্থ্য, আবহাওয়ার পরিবর্তন স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে।
সতর্ক থাকুন, আজ চিন্তার মাত্রা কম করবার জন্য বাইরে যান। আপনি এমন কোন মজাদার কর্মকাণ্ড করুন যাতে আপনার মনে হয় যে আপনি কোন হাসির থেরাপি শুরু করেছেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি অবশ্যই আপনার জন্য ফলদায়ক হবে। পরিবারের সদস্যদের সহায়তায় আপনি আজ গৃহস্থালির কাজগুলি সম্পন্ন করতে সফল হবেন। আপনার সঙ্গী আপনাকে একজন আদর্শ জীবনসঙ্গী হিসেবে এগিয়ে যেতে সাহায্য করবে। আপনি যদি কাউকে ভালোবাসেন তবে আপনাকে আজ খুব রোমান্টিক হতে দেখা যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজকে হঠাৎ নিজের ভাগ্য পরিবর্তনের অনুভব হবে। আজকে আপনি যে কোনো কাজ করবেন সেইটা আপনাকে আকর্ষণের কেন্দ্র করে তুলবে। আপনার হাসি খুশি মেজাজের জন্যে নতুন নতুন বন্ধু তৈরি হতে পারে, আর কিছু ব্যবসায়ীদের সঙ্গেও ভালো সম্পর্ক গড়ে উঠতে পারে। ভাগ্য আপনার সঙ্গে আছে, এই জন্যে আজকে আপনি লটারিতেও ভাগ্য পরীক্ষা করতে পারেন। ব্যবসা চাকরি, আজ আর্থিকভাবে কিছু উত্থান পতন হবে। কোথাও থেকে ঋণ নিয়ে থাকলে যথাসময়ে পরিশোধ করুন। সম্পত্তির ক্ষেত্রে বিকল্প নেওয়া আপনার জন্য একটি নিরাপদ পদক্ষেপ বলে প্রমাণিত হবে। বীমা এবং পলিসি সংক্রান্ত ব্যবসায় লাভজনক অবস্থা থাকবে। সিভিল সার্ভিসে কর্মরত ব্যক্তিদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে সমন্বয় করে কাজ করা উচিত। কাজের সময় নিজের আবেগ এবং অত্যাধিক উচ্ছ্বাসকে নিয়ন্ত্রিত না করলে যে কোন ধরনের ভুল হয়ে যেতে পারে। আপনি আপনার পরিশ্রমের মাধ্যমে সিনিয়রদের আশা আকাঙ্ক্ষা পূরণ করুন। আপনি আপনার প্রত্যাশার বাইরেই ফল পাবেন। এটা খেয়াল রাখুন যে নিজের পরিবার সংক্রান্ত কিছু আর্থিক সমস্যার আপনি নিজের সহযোগীর সহমতি অনুসারে কোন নির্ণয় নিন। আপনার চেকবুকের উপর নিয়ন্ত্রণ রাখুন। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। ক্লান্তি এড়াতে কাজের সময় পানি পান করতে হবে। আজ আপনি অসুরক্ষিত মনে করবেন আর বিব্রত বোধ করবেন। আজ আপনি দ্বিধায় থাকবেন। চিন্তা কম করতে যোগা বা ব্যায়াম করুন। ছোট ছোট অসুবিধা খুব বড় হবে না, তাই এগুলোকে বেশি নজর দেবেন না। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ একটি বিশেষ দিন হতে চলেছে। আজ কোনো জিনিস কেনাকাটা করতে যাওয়া খুব মজার হবে। একটি নির্দিষ্ট পারফরম্যান্সে আপনার অংশগ্রহণের কারণে এটির শিরোনাম আপনার নামে হতে পারে। আজ কোনো ঝামেলা এড়িয়ে চলুন। প্রেম জীবনের জন্য দিনটি কিছুটা দুর্বল হবে। বিবাহিতদের গার্হস্থ্য জীবনে আজকের দিনটি ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। কোনো বৃদ্ধ ব্যক্তির সঙ্গে আপনার সম্পর্কে কটুতা আসতে পারে। যদি আপনি কোনো বড় গণ্ডগোলে জড়িত থাকেন তাহলে প্রথমে সেইটাকে মিটিয়ে ফেলুন। নিজের ওপর নিয়ন্ত্রণ রাখুন, তা না হলে নিজের কটু শব্দের জন্য আপনাকে পরে পছতাতে হবে। ব্যবসা চাকরি, অর্থ সংক্রান্ত কিছু লোকের উদ্বেগ বাড়তে পারে। পাইকারদের জন্য ভালো। ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করার এবং সেগুলি উপলব্ধি করার জন্য এটি একটি অনুকূল সময়।
অফিসে যদি কাজের চাপ বাড়তে থাকে, তাহলে কমেডি সিনেমা বা মিউজিক দিয়ে বিনোদন দিলে মানসিক অবসাদ কমবে। আপনি হয়তো আজ নিজের চাকরি পাল্টাতে চাইছেন। আপনি যদি বুঝেন যে আপনি চাকরি পাল্টাবেন, তাহলে তা আগেই সেই চাকরির সব দিকগুলি ভেবে নিন। যদি এখনও আপনি নতুন চাকরি খুঁজে বেড়ান, তাহলে দেখুন কি খুঁজছেন। আজকে কোন পার্থিব বস্তু ভেঙে যাবার সম্ভাবনা আছে, তাই জন্য কোন মূল্যবান বস্তু কিনবেন না। আপনার জিনিসের প্রতি যত্নবান হন যাতে এই পরিস্থিতি সামলে নিতে পারেন। স্বাস্থ্য, স্বাস্থ্যের পরিবর্তন উপেক্ষা করবেন না। আজ নিজের ওপর নিয়ন্ত্রণ রাখুন যাতে সমস্যায় না পড়েন। এই সমস্যায় আপনার অনিদ্রাজনিত অসুবিধা দেখা দিতে পারে। আজ আপনার বাক্যের ওপরেও সংযম রাখুন, তাতে আপনার শারীরিক লাভ হবে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ফলদায়ক হবে। আজ আপনার কথা মিষ্টি রাখুন এবং রাগ থেকে দূরে থাকুন। আপনার প্রিয় খাবার আজ বাড়িতে রান্না করা যেতে পারে। আপনার জীবনসঙ্গী আপনাকে আপনার গার্হস্থ্য জীবনে ভালো কিছু বলবে। আপনি যদি অবিবাহিত হন, তাহলে বাইরে যান এবং এমন কারো কাছে যান যার প্রতি আপনি আকৃষ্ট হন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজকে আপনি কিছু নতুন দায়িত্ব পাবেন, তাছাড়া কিছু উপহারও পাবেন। নিজের এই পরিচিতি আর সম্মানের পুরোপুরি মজা গ্রহণ করুন, কিন্তু লক্ষ্য রাখবেন যে কোনো মতে যেন আপনার এই ছিপ ম্লান না হয়। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকুন। ব্যবসায় আপনার উৎপাদনের মান উন্নত করার প্রয়োজন রয়েছে। আপনি কারও কাছ থেকে নির্দেশনা পেতে পারেন যা ভবিষ্যতে আপনার কাজের ক্ষেত্রে খুব দরকারি হবে। বস আপনার ক্ষমতা এবং গুরুত্ব সম্পর্কে ধারণা পাবেন এবং এটির প্রশংসা করতে পারেন। কঠিন সময়ের জন্য চাই ধৈর্য এবং উৎসাহ। নিজের সব পথগুলি খুঁটিয়ে দেখে সেই বিরাট সুযোগটিকে খুঁজে বের করুন। আজকে হয়তো আপনার কোনো বিশেষ জিনিস কেনবার কথা মনে হবে, কিন্তু আপনাকে এর থেকে সংযম থাকতে হবে। সামনে এগিয়ে যান, দেখবেন কোন কষ্ট থাকবে না। যদি আপনি লোককে জয় করতে পারেন, ভালো থাকবেন। স্বাস্থ্য, মহিলাদের তাদের স্বাস্থ্য সম্পর্কে বিশেষভাবে সচেতন হওয়া উচিত। আপনার ব্যস্ত সময় থেকে নিজের শরীরের জন্য অবশ্যই সময় বার করুন। আপনার কাজের সাথে সাথে শরীরকেও গুরুত্ব দেওয়া দরকার, তাই আপনি ভালো খাওয়া দাওয়া আর বিশ্রামের প্রতি গুরুত্ব দিন। আপনি বেশি বিব্রত থাকবেন না। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ভাগ্যের নক্ষত্র উজ্জ্বল হবে। গৃহিণীরা ঘর পরিষ্কারে ব্যস্ত থাকতে পারেন। আপনার আকর্ষণীয় ব্যক্তিত্বের প্রভাব মানুষের উপর থাকবে। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে মানসম্পন্ন সময় কাটানোর সুযোগ পাবেন। প্রেমের সম্পর্কের মাধুর্য বজায় রাখুন।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজকে আপনার মন চাইবে কোথাও বাইরে গিয়ে লোকেদের সঙ্গে মেলামেশা করতে। আজকে আপনি নিজের জীবন নিয়ে একটু টেনশনের মধ্যে আছেন। আপনি নিজের বন্ধুদের সঙ্গে বাইরে কোথাও ঘুরতে কেন যাচ্ছেন না? যদি আপনি কোনো সামাজিক অনুষ্ঠানে যাচ্ছেন তাহলে সেখানে আপনি অনেক লোকের সঙ্গে মেলামেশা করার সুযোগ পাবেন। ব্যবসা চাকরি, আজ না বলে অন্যকে বলুন, আরও শুনুন, এর মধ্যেই রয়েছে আর্থিক লাভ। যাদের ব্যবসা বন্ধ রয়েছে তারা তাদের ব্যবসার সাথে সম্পর্কিত একটি নতুন চুক্তি পেতে পারেন। আজ বেশিরভাগ সময় আপনার মাথায় থাকবে কাজ। চাকরিতে নতুন ব্যক্তিদের তাদের সম্ভাবনা দেখানোর জন্য কঠোর পরিশ্রম করতে হবে। আপনি হয়তো একটা ভালো প্রস্তাব পেয়ে আজ সরকারি চাকরি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেবেন। আজকে আপনাকে আপনাকে টাকা পয়সার ব্যাপারে প্রচণ্ড সচেতন থাকতে হবে, কেননা অর্থনৈতিক ক্ষতির সম্ভাবনা রয়েছে। অদরকারি জিনিসের প্রতি খরচা করবেন না। নিজের প্রয়োজন সম্বন্ধে সচেতন হন, না হলে ভবিষ্যতে আপনাকে ভুগতে হবে। স্বাস্থ্য, সুস্বাস্থ্য বজায় রাখতে তৈলাক্ত খাবার খাওয়া এড়িয়ে চলতে হবে। আজ আপনার ত্বকে তরতাজা ভাব থাকবে আর আপনি সুস্থ বোধ করবেন। যদি আপনি ত্বক সংক্রান্ত কোনো অসুখে ভুগছিলেন তো আজ তো উন্নতি হতে দেখা যাবে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কাউকে কোনো প্রতিশ্রুতি দেওয়া এড়িয়ে চলুন। বাইরের লোকের সাথে পারিবারিক সমস্যা নিয়ে আলোচনা এড়িয়ে চলুন। মিথ্যা বলে ফাঁদে পড়তে পারেন, সাবধান। আপনার প্রেম জীবন আশ্চর্যজনক যাচ্ছে। আপনার জীবনসঙ্গী কোনো কিছুকে গুরুত্ব সহকারে না নিলে বিবাদ হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজকে আপনি নিজের পথ প্রদর্শনের জন্যে নিজের আধ্যাত্মিক মান্যতার সাহায্য নেবেন। হতে পারে আপনি কোনো আধ্যাত্মিক ব্যক্তির থেকে পরামর্শ নেবেন। এই ব্যক্তির পরামর্শকে আপনি ভরসা করতে পারেন। আপনি কোনো পবিত্র বা ধার্মিক স্থলে যেতেও পারেন। ব্যবসা চাকরি, আজ অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান হবে। শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ আপনার জন্য উপকারী হতে পারে। আজ আপনি আপনার ব্যবসায় কারো কাছ থেকে কিছু কাজ করিয়ে নিতে সফল হতে পারেন। আপনার প্রজেক্ট অফিসে কারো সাথে শেয়ার না করাই বাঞ্ছনীয়। সরকারি চাকরিরত ব্যক্তিরা বদলি পেতে পারেন। আপনি এমন একটি প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হবেন যেখানে কাজ করার পরিবেশ আছে। এখানে আপনার সৃষ্টিশীল ক্ষমতা ও নতুন কিছু করার আকাঙ্ক্ষা পূর্ণ হবে। আপনি একটি সুন্দর টিম তৈরি করতে সমর্থ হবেন। যারা কাপড় বা হস্তশিল্প সম্বন্ধিত কাজ করেন তারা নিজেদের কাজের ক্ষেত্রে একটা নতুন বিকাশ দেখতে পাবেন। হাতের তৈরি কাজে এমন আনন্দ পাবেন যা আপনার ব্যবসায় ও প্রতিফলিত হবে।
এই ব্যাপারে খেয়াল রাখবেন যে আপনার হাতের কাজের প্রচার ভালোভাবে হয়, এতে আপনার অত্যধিক লাভ হবে। স্বাস্থ্য, আজ থেকে আপনি একটি নতুন জীবনধারা শুরু করবেন যা আপনার প্রচেষ্টাকে ফলপ্রসূ করবে। আজ সেসব লোকের আরাম হবে যারা পেটের রোগে আক্রান্ত। আজ আপনি নিজের রোগের সমাধান পাবেন। আপনি খাবার প্রতি নজর রাখুন আর একে আপনার রোজকার জীবনের অঙ্গ বানান যাতে ভবিষ্যতে আপনি এর দ্বারা লাভবান হতে পারেন আর তাড়াতাড়ি ঠিক হয়ে যান। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি স্বাভাবিক হবে। আজ আপনি এমন কিছু থেকে স্বস্তি পাবেন যা আপনার মনে অনেক দিন ধরে চলছে, যার কারণে আপনি বেশ স্বস্তি বোধ করবেন। জীবন সঙ্গী এবং পরিবারের সাথে কেনাকাটা এবং আনন্দে সময় কাটবে। প্রেমে এগিয়ে যেতে চাইলে কারো সাথে ছোটখাটো সমস্যার সমাধান করতে হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনার বাড়িতে সুখ শান্তি বজায় থাকবে। আজকের দিনে আপনি নিজের প্রিয়জনদের সাথে কাটাবেন। আপনি তাদের সাথে বাড়িতে বসে খুব গল্প করবেন আর আনন্দ পাবেন। আপনি ছোট ছোট খুশি নিজের পরিবারের সাথে ভাগ করে নেবেন। আপনি তাদের সাথে কেনাকাটা করবেন, তারপর ফিল্ম দেখতেও যেতে পারেন। ব্যবসা, চাকরি, আর্থিক দায়িত্বগুলি নিজের উপর না নিয়ে ভাগ করে নেওয়ার চেষ্টা করুন। ব্যবসা সংক্রান্ত কাজের গতি ভালো থাকবে। আপনার মধ্যে কেউ কেউ নতুন সম্পত্তি কেনার সম্ভাবনা রয়েছে। অফিসের কাজগুলি সম্পন্ন করতে আজ আপনাকে আপনার জুনিয়রের সাহায্য নিতে হতে পারে। আপনি আজ নিজের কর্মজীবনে কঠিন পরিস্থিতিকে কিভাবে সহজ করে কাজ করা যায় তা দেখবেন এবং এর মাধ্যমে নিজের প্রতিভা প্রকাশিত হবে। আত্মবিশ্বাস, জেদ, প্রতিজ্ঞা মানুষকে তার আকাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেয়। যদি আপনি শেয়ার মার্কেটে কাজ করছেন তো আজকের দিনটি আপনার জন্য শুভ। আপনার আর্থিক স্থিতি ভালো থাকবে আর আপনি আজকে সুরক্ষিত অনুভব করবেন। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্যের যত্ন নিন। কিছু লোক কিছু পুরানো রোগ থেকে বেশ উপশম বোধ করবে। আজ আপনাকে একটু সাবধান থাকতে হবে, কেননা আপনি মাথা ব্যথা ও পেটের সমস্যা আজ কষ্ট পেতে পারেন। তাই সেসব জিনিস থেকে দূরে থাকুন যা আপনার স্বাস্থ্য খারাপ করে। বেশি চিন্তায় মানসিক একাত্মতা ও মাথা ব্যথা হতে পারে। সুস্থ থাকার জন্য মাথা ঠান্ডা রাখুন। মাথা ব্যথা বা পেট ব্যথা তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? বিশেষ কিছু করার জন্য আজকের দিনটি খুব ভালো। বন্ধু বা বিশেষ কারো সাথে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি আপনার জীবনযাত্রায় পরিবর্তন করার কথা ভাবছেন তবে দিনটি অনুকূল। আজ আপনার প্রেমের জীবনে শক্তিশালী লক্ষণগুলি দৃশ্যমান। আত্মবিশ্বাস বেড়ে গেলে আরও উদ্যমী পদ্ধতির জন্য প্রস্তুত।
আজ আপনার শুভ রং লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজকে যদি আপনার কোনো বন্ধুর কাছ থেকে সাহায্য চাই তাহলে আপনি নিশ্চয় সাহায্য পাবেন। নিজের বন্ধুর কাছে সাহায্য চাইতে কোনো রকমের দ্বিধা করবেন না। আপনার নিকটের সম্বন্ধ বিশ্বাস আর বিচক্ষণতার ওপর টিকে আছে। একে অন্যকে সাহায্য করলে আরও মজবুত হবে। আপনি যত সহজে নিজেদের লোকেদের সাহায্য করবেন, তারাও আপনাকে সাহায্য করতে সব সময় তৈরি থাকবে। ব্যবসা চাকরি, আজ একটি সম্পদ প্রদানকারী দিন। সম্পত্তি এর সাথে সম্পর্কিত যে কোনো বিষয় আপনার পক্ষে আসতে পারে। ব্যবসায়ীরা তাদের ব্যবসা সম্প্রসারণ করতে পারেন। নিযুক্ত ব্যক্তিদের তাদের কাজে মনোনিবেশ করা উচিত এবং খুব বেশি সামাজিকীকরণ করা উচিত নয়। যারা ব্যবসায় রয়েছেন আজ তাদের লাভ হবে। হয়তো আজ আপনার কাজে সন্তুষ্ট হয়ে আপনার বস আপনাকে বোনাস দেবে অথবা আপনার পদোন্নতিও হতে পারে। যাই হোক, আপনার আজকের দিনটি যেসব দিক দিয়ে ভালো সে বিষয়ে কোনো সন্দেহ নেই। যদি আপনি প্রপার্টির কাজ করে থাকেন অথবা স্টক মার্কেটে বিনিয়োগ করতে চান তাহলে আজকের দিন আপনার জন্য খুব শুভ। কিন্তু এই কাজ করতে নিজের বুদ্ধির ব্যবহার করুন, ভালোভাবে চিন্তা করুন আর দীর্ঘ সময়ের জন্য নিবেশ করুন। স্বাস্থ্য, আজ আপনি খুব উদ্যমী বোধ করবেন। গরমে অল্প পরিমাণে অস্বস্তি হতে পারে। আজ আপনি কোষ্ঠকাঠিন্য সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে পারেন, এর জন্য ভাবনাময় পরিস্থিতি অথবা শরীরে আনচান হতে পারে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সমাজে আপনার সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আপনি এমন অভিজ্ঞতা, স্মৃতি এবং এমন জিনিস চান যা সময়ের সাথে ভেঙে বা বিবর্ণ হবে না। আপনি যদি কোনো সম্পর্কের মধ্যে থাকেন তবে আপনার সঙ্গী লক্ষ্য করবেন যে আপনি কিছুটা বন্ধ অভিনয় করছেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক এক। আজকে আপনি খুব আনন্দিত হবেন যে আজকে আপনি নিজের সমস্যার সমাধান করেছেন। অনেক সময় ধরে আপনি এই সমস্যার সম্মিলিত হচ্ছিলেন। শান্তি আর সমজদারি দিয়ে এই সমস্যার সমাধান হয়ে যাবে, যা সকলের জন্য লাভদায়ক হবে। এখন আপনি পুরোপুরিভাবে এই সমস্যাটাকে সরিয়ে রাখতে পারেন। ব্যবসা চাকরি, প্রিয় বন্ধুর কাছ থেকে আজ আর্থিক সাহায্য করতে হতে পারে। ব্যবসায়ীদের নেটওয়ার্ককে তাদের শক্তিতে পরিণত করতে হবে। আপনি আপনার বর্তমান চাকরিতে দুর্দান্ত পারফর্ম করে পেশাদার উচ্চতা স্পর্শ করতে পারেন। আজ অপ্রত্যাশিতভাবে আপনার কর্মজীবন এগোচ্ছে। আপনার কর্তৃপক্ষ মহলকে নিজের ক্ষমতা বুঝিয়ে দিন। তারাও আপনাকে আরও উঁচু পদ দিতে চায় যেখানে দায়িত্ব আছে। আপনি সেই স্বীকৃতি অবশ্যই পাবেন আপনি যার দাবিদার। আজকে আপনার সেই সব ট্যাক্স সুদ করবার চিন্তা ভারাক্রান্ত করবে যা এড়িয়ে যাওয়ার উপায় নেই। তবে এই সব নিয়ে বেশি বিব্রত হবেন না, কেননা ট্যাক্স তো দিতেই হবে। তাই এটাই ভালো হবে কোনো প্রফেশনাল উকিলের পরামর্শ নিন যাতে ঠিক ঠিক রাশি জানতে পারেন, এতে আপনিও খুশি হবেন।
স্বাস্থ্য, আপনি আপনার পিঠে কিছু ব্যথা বা মাথা ব্যথা অনুভব করতে পারেন, তবে এটি সহজেই নিরাময় করা যেতে পারে। কিছুক্ষণ বিশ্রাম নাও। যোগব্যায়াম করা আপনার পিঠের জন্য ভালো হতে পারে। যখন রকম অসতর্কতার জন্য নানা রকম অঘটন ঘটে, এই জন্যে সাবধান হওয়া দরকার। আজ আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার অত্যন্ত সাবধান হওয়া দরকার যাতে কোনোরকম দুর্ঘটনা ঘটে। আপনার অসতর্কতার কারণে আপনার বাহন ও আপনার আঘাত লাগবার সম্ভাবনা রয়েছে। আজ আপনার একটু বেশি সাবধান থাকা দরকার। মীন রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধির দিন। এটি একটি দিন হবে যখন জীবন আপনাকে ধাক্কা দেয়। দ্রুত ফিরে আসুন এবং একটি শক্তিশালী আঘাতের সাথে সমস্যার মুখোমুখি হন। আজ সন্ধ্যায় কোনো ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিতে পারেন। আপনার সম্পর্ক আকর্ষণীয় রাখা নিশ্চিত করুন। প্রেমের সম্পর্কের মধ্যে রোমান্স আনার চেষ্টা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজকে আপনি নিজের মধ্যের ইন্টেলেকচুয়ালকে চিনতে পারবেন। নিজের দৈনন্দিন ক্রিয়াকলাপে একটু ফেরবদল করুন। ছোটখাটো জিনিস আপনাকে আনন্দ দিতে পারে। আজকে আপনাকে অনেক লোকেরা প্রশংসা করবে। ব্যবসা, চাকরি, আজ যদি আপনার টাকা কোথাও আটকে থাকে তাহলে পেয়ে যাবেন পারে। আমদানি রপ্তানি সংক্রান্ত কাজে কিছু গুরুত্বপূর্ণ চুক্তি সম্পন্ন হতে পারে। ব্যবসায় কাউকে বিশ্বাস করা এড়িয়ে চলুন। অফিসে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিছু সময়ের জন্য পিছিয়ে দিতে হতে পারে। আপনি অতীতে কাউকে যে সাহায্য দিয়েছিলেন তা হঠাৎ আপনার কাজে লাগতে পারে। আপনি যদি সেলস এক্সিকিউটিভ রূপে কোন ব্যাংকে চাকরি করেন তাহলে আজ আপনি নিজের লক্ষ্যে পৌঁছনোর সুযোগ পাবেন। ভালো কাজ করুন এবং সিনিয়রদের থেকে স্বীকৃতি জিতে নিন। হঠাৎ করে অর্থপ্রাপ্তি বা সম্পত্তি আসবার সম্ভাবনা রয়েছে। এটা আপনার অতীতে বুদ্ধিমত্তার সঙ্গে করা বিনিয়োগেরই ফল। এর ফলে হতে পারে ভবিষ্যতেও আপনি বুঝে শুনে বিনিয়োগ করবেন। আজ যদি কোন কমার্শিয়াল প্রপার্টিতে বিনিয়োগ করেন তো খুবই ভালো ফলে দেবে। রিয়েল স্টেটে কোন রমক নিবেশ করতে পারেন। স্বাস্থ্য, পরিবর্তিত পরিবেশের প্রভাব আপনার স্বাস্থ্যের উপর দেখা যেতে পারে। আজ আপনি অসতর্কতার কারণে নিজেকে আঘাত লাগাতে পারেন। আপনি আপনার সব কাজ খুব সাবধান এবং সতর্কতার সঙ্গে করবেন। আপনার আশেপাশের খোঁজ খবর রাখুন। খেয়াল রাখবেন আপনার যাত্রাকালে অন্যের অসতর্কতার কারণে ক্ষতি হতে পারে। যাতায়াতের সমস্ত নিয়মগুলি মেনে গতি ধীরে রেখে আর অত্যন্ত সাবধানতার সঙ্গে বাহন চালান। পরে অনুতাপ হবার থেকে আগে সাবধান হওয়া বাঞ্ছনীয়।